আসসালামু আলাইকুম আপা।
হ্যাঁ, ওয়ালাইকুম।
আপা ভালো আছেন আপনি?
আমি আছি। তোমরা যে আছো বেশি এটাই তো বড় কথা।
আপা আপা আমি এখন ভালো আছি। আমার মুশফিকের কথা তো শুনছেন। ওই দিন আপা ৫ তারিখে হচ্ছে আমি আর মুশফিক আমরা দুজনই পালায়া ছিলাম।
হ্যাঁ, শুনলাম।
৬ তারিখ সকালবেলা হচ্ছে আপা আমরা স্কিপ করার চেষ্টা করছি ওখান থেকে। তো যখন আমরা গাড়িতে উঠে বসছি আপা, তখন হচ্ছে জাস্ট গাড়িটা হয়তো ২ মিনিট কি ৩ মিনিট চলছে, তারপর হচ্ছে গাড়িটাকে ওরা ধরে ফেলে। র্যান্ডমলি ওরা প্রত্যেকটা গাড়ি চেক করছিল যে কোন গাড়িতে কে আছে। তারপর যখন গাড়িটা ধরে ফেলে, ধরে ফেলার পর যখন গাড়ির দরজা খোলে তখন তো আমাদেরকে চিনে ফেলছে।
ও,
তো চিনার পর আপা প্রত্যেকটা পার্সন, আমি প্রত্যেকটা পার্সনকে ইন্ডিভিজুয়ালি চিনি আপা। তো আমাদেরকে গাড়ি থেকে নামাইলো, নামানোর পর হচ্ছে মুশফিককে গাড়ি থেকে নামাইলো, তারপর হচ্ছে আমাকে গাড়ির ভিতরে আবার উঠানোর চেষ্টা করলো। তা আমি হচ্ছে তখন মুশফিক খুব চিল্লাচ্ছে যে নেমে যাও। তো আমি ওই টাইমে লাফ দিয়ে নেমে গেলাম, লাফ দিয়ে ওর উপরে যেয়ে পড়লাম। তখন আপা এলোপাথালি ওরা পিটানো শুরু করলো, কোপানো শুরু করলো। মানে আমি যতক্ষণ ছিলাম উপরে ততক্ষণ মুশফিককে মারতে পারছিল না, আমার উপরে যতটুকু পারছে
ইস,
মারছে। আপা আমার বিয়ে হয়েছে ৯ বছর, আমি কনসেপ্ট করতে পারিনি এত বছর। লাস্ট ইয়ার আমি যখন কনসেপ্ট করি তখন আমি ৩ মাস প্রেগনেন্ট ছিলাম। আপা সেদিন যখন ওকে নামাইছে, নামানোর পর থেকে যখন মুশফিক চিল্লাচ্ছিল যে আমার বউকে মাইরো না, বউ কিছু করে নাই, ওকে যে আমাকে আমি যখন অজ্ঞান হয়ে গেছি তখন হচ্ছে আবার ওকে মারা শুরু করলো। আবার কিছুক্ষণ পর আমার যখন জ্ঞান আসলো তখন দেখতেছি যে ওকে মারতেছে, আবার যে ওর উপরে পড়লাম, তখন আবার এলোপাথালি কোপানো শুরু করলো। মানে
কি বিভৎস!
ওখানে যতগুলো পার্সন ছিল, মানুষজন আপনার নামাজ পড়ে বের হইছে, প্রত্যেকটা পার্সনই আমাদেরকে চিনে। আমি যেহেতু ইউনিয়ন পরিষদে জব করতাম, মুশফিক।
লাইট।